আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী পারপাড়া গ্রামের নৌকা বাইচের নৌকা প্রস্তুত করা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আমার সাথে থাকুন। আমি মোহাম্মদ শামীম আকন্দ।
আমি যদি আপনাদের দেখাই যে নৌকাটি মেন পয়েন্ট থেকে কত সেকেন্ড এবং কি কত মিনিটে আসতেছে, এটি দেখার জন্য লোক রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, নৌকাটি প্রশিক্ষণ হিসেবে চলছে এবং কি নৌকা বাইজের জন্য প্রস্তুত করা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।